বিহারীদের ঠেকুয়া Chhath Puja য় বিশেষ প্রসাদ হিসাবে এই ঠেকুয়া বিতরণ করা হয়, ছটি মাকে দেওয়া হয়। এই হলো সেই ঠেকুয়া, বিহারীদের ঠেকুয়া, বিহারি ঠেকুয়া, যা বাঙালিদের ঘরে ঘরে সকলেরই খুব প্রিয়। বাঙালি কেন, সকলেই ভালোবাসে এই প্রসাদ, আর এই খাস্তা ঠেকুয়া সকলেরই প্রিয়। তো সেই রেসিপি নিয়ে আজকে চলে এসেছি তোমাদের কাছে। সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকের ভিডিও thekuya recipe নিয়ে। সমস্ত ভিডিওটা দেখো, তোমরা শিখতে পারবে খাস্তা মুচমুচে মানে কিভাবে করবে তোমরা ঠেকুয়াটি, সেই সমস্ত রেসিপিটা রইলো আমার এই ভিডিওতে। আর কিছু টিপসও রইলো, কীরকম কী দিলে পরে তোমাদের এই খাস্তা হবে, মুচমুচে হবে আর সহজে লালচে ভাব আসবে, পারফেক্ট ঠেকুয়া কীভাবে তোমরা তৈরি করবে তার ভিডিও রইলো আমার চ্যানেলে। তোমরা দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। এখানে আমি আড়াইশো ময়দা, আড়াইশো আটা দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আমি মৌরি। তোমরা অনেকেই জানো, চেনো, এইটা হচ্ছে মৌরি। তো এই মৌরি আমি দিয়ে দিয়েছি, তা তোমাদের সামনে একটু দিলাম, ঠিক আছে।
হুম
এবারে চলে গেছে পরিমাণ মতো চিনি দেবো এর মধ্যে, পরিমাণ মতো চিনি, তোমরা যেটুকু যে খাবে যেরকম মিষ্টি সেরকমটা চিনি দেবে তোমরা, ঠিক আছে। তারপরে চলে গেল সামান্য পরিমাণে একটু লবণ, তাইছো,
চালাও।
হুম
পরিমাণ মতো লবণ দেবে। এবারে চলে আসলো উষ্ণ গরম জল, ঠিক আছে। আগে ময়মটাকে আমি ভালো করে মেখে নেব। আর এখানে কিন্তু উষ্ণ গরম জল রেডি করে দেখো, দেখা যাচ্ছে।
হুম হুম।
এটা হলো কাজু বন্ধুরা যাচ্ছে, কাজু দিয়ে দেবো আমি পরিমাণ মতো, তোমরা পেস্তা বাদামও দিতে পারো। তো এখানে কাজু কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এত বড় বড় কাজু দিলে ভালো লাগবে না, তো আমি কাজু কিন্তু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরকমভাবে দেবো, আরও দেবো তোমাদের দেখানোর জন্য দিলাম সামান্য পরিমাণে। আর এদিকে কিশমিশ তোমরা পরিমাণ মতো দিয়ে দেবে, ঠিক আছে, কিশমিশ দিয়ে দেবে পরিমাণ মতো। চলে গেল ঘি। ঘি অবশ্যই দেবে, ময়ম মাখার সময় অবশ্যই ঘি দেবে, যতটা পরিমাণে ঘি দেবে তত জিনিসটা ক্রিস্পি হবে, ঠিক আছে। আর সামান্য পরিমাণ যদি খাবার সোডা দিতে পারো, আমাকে দেখাও, সামান্য পরিমাণ যদি খাবার সোডা দিতে পারো তাহলে খুব ভালো। আর এর মধ্যে অ্যাড করবে সুজি, আর এর মধ্যে অ্যাড করবে সুজি দিয়ে ভালো করে ময়ামটাকে তোমরা প্রথমে মেখে নেবে।
বাটি, বাটি।
তাই মেখে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন ময়মটা মাখাতে মাখাতে একটা ডো টাইপের চলে আসছে। আর সামান্য কিন্তু রিফাইন তেল দেবেন, হুম পরিমাণ মতো যতটা ময়ম দেবেন সেই বুঝে একটু রিফাইন তেল দেবেন, তাহলে দেখবেন মাখানোটা বেশ ভালো হবে আরও। এই দেখুন জিনিসটা দেখুন ময়মটা মাখাতে মাখাতে যেহেতু ঘি দিয়েছি সেহেতু সুন্দর গন্ধ বেরিয়েছে, সাথে কিন্তু রিফাইন তেলও দেবেন, সাথে কিন্তু রিফাইন তেলও দেবেন, তাহলে কিন্তু মাখানোটা আরও সুন্দর হবে। আর মাখাতে মাখাতে দেখুন এটি কেমন বিস্কুটের মতো দলা পাকিয়ে যাচ্ছে, দেখুন, দেখছেন? এই দেখুন ভাঙছে না কিন্তু। তো এই যে বিষয়টা, এইটাই আসল। দেখো ডোটা কত সুন্দর মাখতে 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 হয়ে গেছে। তো ঠিক এরকমভাবে শক্ত শক্ত করে মেখে নিতে হবে, আর তার যতটা মাখবে তত ভালো হবে, যত মাখবে তত ভালো হবে। মেখে মিনিমাম এক ঘন্টা মতো, আধ ঘন্টা এক ঘন্টা মতো রাখতে হবে। আমি একটু খেয়ে নিই, দারুণ।